আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কোরআনী চিকিৎসা দুই হাজার বাইশ ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ শহীদুল ইসলাম। কোরআনী চিকিৎসা দুই হাজার বাইশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া ও মেহেরবানিতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনার স্বামীকে আপনি অন্য মহিলার সাথে সম্পর্ক জড়ানো থেকে ফিরাবেন। বর্তমান সময় দেখা যায় আমাদের সমাজে স্বামী তার স্ত্রীর উপর যে কোনো কারণে অসন্তুষ্ট হয়ে অন্য মহিলার সাথে সম্পর্ক করে। দেখা যায় স্ত্রীর কোনো অপরাধ নাই, স্ত্রীর কোনো দোষ নাই, তবুও ওই স্বামী তার মনের খাহেশাতকে, তার শয়তানিয়তকে জাগ্রত করে ওই শয়তানিয়তের মাধ্যমে ওই ব্যক্তি শয়তানি করার উদ্দেশ্যে বেগানা নারীর সাথে অন্য নারীর সাথে সম্পর্কে জড়ায়। বিশেষ করে এই ব্যাপারটা যখন আমাদের প্রবাসী ভাইদের স্ত্রীদের সাথে হয় এবং প্রবাসী ভাইদের সাথে হয়, তো এই সমস্যা থেকে আপনার স্বামীকে আপনি কিভাবে ফেরাবেন, কিভাবে তাকে এই অবৈধ সম্পর্ক সম্পর্ক থেকে ফেরাবেন? দেখা গেল তাকে বোঝা বোঝানো হয়েছে, সেটাও কোনো কাজ হয় না। আপনি তাকে বুঝাইলেন, ওয়াজ করলেন, নসিহত করলেন, তবুও সে ফেরে না। এরপর তার সাথে রাগ করলেন, তবুও ফেরে না। এরপরে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন বা সংসার ভাঙার একটা হ্যাঁ এরকমভাবে তৎপরতা দেখা যায় ইদানিং। বেশিরভাগ সময় সংসার ভাঙার কারণ হলো এটা যে স্ত্রী অন্য স্বামীর সাথে, অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, আর স্বামীও অন্য মহিলার সাথে সম্পর্ক করে। এখন এই অবৈধ সম্পর্কটাকে কিভাবে আপনি নষ্ট করবেন, কিভাবে শেষ করবেন এবং স্বামীকে কিভাবে বাঁচাবেন অন্য মহিলার এরকমভাবে প্রলোভনা থেকে, এবং স্বামীকে কিভাবে আপনি এই পথ থেকে ফিরাবেন, এ সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমল শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন, সুন্দর মতো আমল করে সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন আমরা মেন আলোচনা শুরু করি। আলোচনা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের আমাদের আমলটি সম্পূর্ণ কোরআনে কোরআন থেকে নেওয়া, কোরআন থেকে নেওয়া আমলটি। ইনশাআল্লাহ যদি আপনারা নিয়মগুলো মেনে চলেন অবশ্যই একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আমি এই আমলের জন্য ওই ব্যক্তিকে অনুমতি দেব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা কমেন্ট করবে অনুমতির জন্য, আমি তাকে আমল করার জন্য অনুমতি দেবো ইনশাআল্লাহ। চলুন আমরা আলোচনা শুরু করি। যখন কোনো মহিলা স্বামী অন্য মহিলার সাথে সম্পর্কে জড়ায়, অন্য মহিলার সাথে ঠিক আছে, অন্য মহিলার সাথে সম্পর্ক করে, তখন তাকে ওই পথ থেকে ফেরানোর জন্য আপনি সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত। নামাজ পড়ে নামাজের মসলায় বসে পশ্চিমমুখী হয়ে বসে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে কোরআনুল কারীমের সূরা মায়েদার একশো নম্বর আয়াত, আয়াতটা এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون। এই আয়াতটা আপনি এক হাজার বার পাঠ করবেন। কয়বার? এক হাজার। আপনি বলবেন হুজুর এতবার পাঠ করা তো অসম্ভব। দেখেন, আপনি দুনিয়ার সমস্ত মেডিসিন খাওয়াইলেও স্বামীকে ওই দিক থেকে ফিরাইতে পারবেন না। আপনাকে যাওয়া লাগবে কবিরাজের কাছে, ওর কাছে, সে তার কাছে। কিন্তু দেখবেন আপোষের জন্য আমলের বিকল্প ফলাফল, ভালো ফলাফলযুক্ত আর অন্য কোনো আমল নাই। আপনি কবিরাজের কাছে যাবেন, ঠিক আছে, কবিরাজ থেকে আপনি আপোষের জন্য কিছু নিয়ে আসলেন, এক্ষেত্রে আপনার স্বামীর মারাত্মকভাবে ক্ষতি হয়ে যাবে। এজন্য কোনো কিছু কবিরাজের কাছ থেকে না নিয়ে আপনারা কোরআনের এই আয়াতের আমলটা করেন। ইনশাআল্লাহ যখন আমলটা করবেন, শুরু করবেন, তিন দিনের ভিতরে আপনার স্বামী ঠিক হয়ে যাবে, এটা গ্যারান্টি করা। তাহলে এই আয়াতটা আপনি এক হাজার বার পাঠ করবেন। প্রত্যেক একশতবার পাঠের পরে পানিতে ফু দিবেন, এক গ্লাস পানি নিয়ে পানিতে ফু দিবেন। এই পানিগুলা তাকে আপনি সকাল সন্ধ্যা তিন দিন খাওয়াবেন এবং এই আমলটা আপনি তিন দিন পর্যন্ত লাগাতার করবেন। এক হাজার বার শেষ হলে আবার শেষে দুরূদ শরীফ পড়বেন, একশত দুরূদ শরীফ পড়বেন এগারো বার। আমলটা আপনার শেষ। এই আমলটা করে আপনি কোনো আয়াতগুলো পড়ে কোনো ফানি ফানির ভিতর ফু দিবেন। এরপর কোনো মিষ্টি জাতীয়, যেমন সন্দেশ, মিষ্টি অথবা এরকম কিছু চিনি বা মেসরি অথবা মিঠাই, যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর আপনি ফুটা দিবেন। ফু দিয়ে তাকে এই চিনিগুলা বা এই মিষ্টি জাতীয় ইয়েগুলা খাওয়াবেন এবং ওই ফানিগুলা খাওয়াবেন, গোসল করতে দিবেন। ইনশাআল্লাহ তার মানসিক অবস্থা পরিবর্তন হবে এবং তার সাথে অন্য মহিলার সাথে যে সম্পর্ক আছে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে এবং যে আপনি আমল করেছেন, আপনি তার স্ত্রী, হ্যাঁ, আপনার প্রতি ভালোবাসা আরো গভীর হবে, আরো বাড়বে। তো এ ছিল কোরআনের পরীক্ষিত একটি আমল। আমলটা যদি আপনি বিশ্বাস সহকারে করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য হেদায়েত, রহমত এবং শিফা স্বরূপ। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআনটা নাজিল করেছি মুমিনের হেদায়েতের জন্য, রহমত, মুমিনের জন্য রহমত এবং শেফা স্বরূপ আমি এই কোরআনটা নাজিল করেছি। যারা বিশ্বাস স্থাপন করে, বিশ্বাস রাখে, যদি আমরা বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আমলটা করতে পারি, একশো পার্সেন্ট ফলাফল নিশ্চিত। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত সমস্যার সমাধান কোরআন থেকে নেওয়ার তৌফিক দান করুন। তো দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এখানে শেষ। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।